হঠাৎ করে আমারে বলছেন, আয়েশা অনুমতি দাও, আল্লাহর সাথে একটু কথা বলি। আমি রাসূলের চেহারায় তাকিয়ে আছি, রাসূল বলছেন, আয়েশা অনুমতি দাও। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গ চাই, কিন্তু আপনি যে আল্লাহর সঙ্গ চান সে আল্লাহর সঙ্গ আমিও চাই। কি জ্ঞানী উত্তর! আমি আপনার সঙ্গ চাই, কিন্তু আপনি যে আল্লাহর সাথে কথা বলতে চান আমিও তাকে চাই। আল্লাহু আকবার। মা আয়েশা বলছেন, রাসূল দাঁড়িয়ে গেলেন, নামাজের শুরু থেকে কাঁদছেন, প্রথম রাকাত থেকে কান্না শুরু করলেন। রাসূলের চোখের পানিতে চোখ দাড়ি ভিজে মাটি পর্যন্ত ভিজে যাচ্ছে। রাসূল দুই রাকাত নামাজ পড়লেন, ফজরের আজান ভেসে আসলো। বেলাল রাদিয়াল্লাহু আনহু জামাতের আখ্যান দিয়ে রাসূলকে এসে ঘর থেকে ডেকে নিয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু আনহু এসে দরজা নক করলেন, রাসূল দরজা খুলে দিলেন। তখনও রাসূলের চোখে পানি। বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন, আপনার জীবনের গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছেন, কেন আপনি এইভাবে কাঁদছেন? আপনার পা গুলো ফুলা, আপনার বুক ভিজা। রাসূল বলছেন, আফালা কুনু আবদান শাকুর, ও গোলাম, আমি কি আল্লাহর কৃতজ্ঞ গোলাম হব না? কৃতজ্ঞতা প্রকাশের জন্যই এইভাবে নামাজ আদায় করতেন রাহমাতাল লিল আলামিন। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। আমাদের সব কিছু সাক্ষী কে? আল্লাহ বলছেন, আমি পাঁচটা জিনিসের সাক্ষী। কয়টা জিনিস? পাঁচটা জিনিস মানুষের সাক্ষী বানায়। কয়টা? প্রথম সাক্ষী হলো মাটি। প্রথম সাক্ষী কি? আদিয়াত হলো একশো নাম্বার সূরা। এই সূরাটার শেষে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের চিত্র তুলে ধরলেন। আল্লাহ বলছেন, মানুষের জন্য পাঁচটা সাক্ষী আমি রাখি। প্রথম হলো মাটি। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। এতগুলো ক্যামেরা আমাকে রেকর্ড করছে, কিন্তু মাটির ভিতরে প্রত্যেক মানুষের জন্য হাজার হাজার ক্যামেরা দিয়েছেন কে? আপনার ভিতরের জন্য একটা ক্যামেরা, হাতের জন্য একটা, পায়ের জন্য একটা, চোখের জন্য একটা, চামড়ার জন্য একটা। কার সাথে হাত লাগাচ্ছেন, কি নিয়তে লাগাচ্ছেন, এটাও রেকর্ড করছেন কে? আল্লাহ রেকর্ড করছেন। সেই দিন শুধু মাঠকে বলে দিবেন, এই ব্রহ্মপুরের মাঠ তুমি বলে দাও তোমার বুকে কে কে কোরআনের তাফসীর শুনেছে। মাঠ বলে দিবে আল্লাহ, ওই যে হিন্দু, সে যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে কোরআন শুনেছে, সারা গায়ে তার গুনাহ। বলছে শোনার পরে তার কি অবস্থা? শোনার পরে সে কোরআনকে ভালোবাসা শুরু করেছে। এই তোরা সাক্ষী থেকে যা, ও যদি মাফ চায় ওর জীবনের গুনাহ মাফ করে দিবেন কে?
এটা হলো বরকতের জায়গা। কিসের বরকত? মসজিদে যেমন কোনো দলাদলি নাই, কোরআনের বাগানেও কোনো দলাদলি। মসজিদে একই কাতারে সব দলের লোক আছে না নাই? কি সুন্দর দাঁড়িয়ে যায়, কারণ সেখানে আমরা গোলাম হই কার? আল্লাহর গোলাম হই। মাঠে যদি এরকম ঐক্যবদ্ধ থাকি, আমাদের জীবন দুনিয়া সুন্দর করে দিবেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথম সাক্ষী মাটি, দ্বিতীয় সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ। সাইদকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোরে খুন করছে কে? সাইদ বলবে পুলিশ, পুলিশ বলবে হাসিনা। ঠিক না ভাই? ঠিক। কারণ ডর ভয়ের কিছুই কিয়ামতের ময়দানে থাকবে। মেয়েদেরকে যে সমস্ত স্বামী অত্যাচার করতো, সিগারেটের আগুন দিয়ে পুড়তো, ওই মেয়েরা ভয়ে কথা বলে না দুনিয়ায়, কারণ স্বামী ভয় দেখায়, যদি কথা কস তোর জীবন শেষ করে দেব। ঠিক না ভাই? ঠিক। কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত বিবিকে বলবে, কোনো ভয় নাই, তুমি কথা বলো, কে তোমাকে মেরেছে? বিবি বলবে, আল্লাহ, যৌতুকের জন্য আমার স্বামী নামাজ পড়তো, কিন্তু সিগারেটের আগুন আমার গায়ে লাগাতো, যৌতুকের জন্য আমার গায়ে হাত তুলতে, এরকম বেয়াদব আছে না নাই? আচ্ছা বলেন তো, যৌতুক খাইলে এটা মোমেন না হিন্দু? এটা কি? যৌতুক এসে হিন্দু ধর্ম ধর্ম থেকে, মুসলমান ধর্মে যৌতুকের কোনো জায়গা নাই। যারা যৌতুক খেয়েছ লুচ্চা হিসেবে উঠবা কিয়ামতে। তোর বিবিকে আল্লাহ মাফ করে দিবে, তোর কোনো মাফ? ওই মেয়ে মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। এবার হাসিনা বলবে পুলিশ, পুলিশ বলবে হাসিনা। আল্লাহ বলবেন দুইটারই মুখ বন্ধ। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out. আজকে তোমার মুখে সিল মেরে দিলাম, তোমার হাত কথা বলবে, পা সাক্ষী দিবে যা কামাই করেছো। হাসিনার হাতকে বলবে হাত বলো, হাত বলবে আল্লাহ। হাসিনা অর্ডার করছে বৈষম্য বিরোধী জামাত, বিএনপি, টুপিয়ালা দাড়িয়ালা পাইলে কি করো? কি করো? গুলি করো। এখন আর কোনো কথা নাই। এবার সাইদকে বলবে, সাইদ তুই কি চাস? বলবে হাসিনা যত মসজিদ করেছে, যত তাহাজ্জুদ পড়েছে, যত রাস্তা করেছে, সব সওয়াব আমারে দিয়ে দেন।
সওয়াব আটকে রাখার কোনো উপায় নাই, কিন্তু পাওনাদার শেষ হয়নি। এরপরে মুগ্ধ এসে হাজির। মুগ্ধ বলবে, কিরে কি খবর? আমি খাওয়াইছি পানি, আমার দিছে গুলি। কি চাস? যত দান দক্ষিণা, বৃদ্ধ ভাতা, জোয়ান ভাতা, সোরা ভাতা, এই ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, যা করেছে সব আমারে দিয়ে দেন। দিতে দিতে হাসিনার সওয়াব সব শেষ। রাসূল বলছেন, আতাদরুনা মানিল মুফলিস, তুমি জানো নাকি সবচেয়ে নিঃস্বকে? সাহাবায়ে কেরাম বললেন, যার টাকা পয়সা নাই সে নিঃস্ব। রাসূল বললেন না, আল মুফলিসুল হাকিকি, আসল নিঃস্ব হলো দুনিয়াবর্তী সওয়াব নিয়ে যাবে, সেই সাথে পাওনাদারও থাকবে। কাউকে মেরেছে, কাউকে গালি দিয়েছে, কারো সম্পদ কেড়ে নিয়েছে, এই সব পাওনাদার তার সওয়াব নিয়ে যাবে। নিতে নিতে তার কোনো সওয়াব আর থাকবে না, কিন্তু পাওনাদার থাকবে আড়াই হাজার গুলি খাওয়া। হেফাজতের কত হাজার এখনো বের হয়নি, কত হাজার আর্মি মোট মারা গেছে বিডিআর, সেটারও হিসাব এখনো আসেনি। সব পাওনাদাররা এসে ভিড় করবে, সওয়াব শেষ। এখন তাদের গুনাহগুলো তার ঘাড়ে যাবে, সব গুনাহ নিয়ে তাকে শূন্য হাতে কোথায় যেতে হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য অন্যের হক কখনো মারবেন, দুনিয়াও শেষ, আখেরাতও। তিন নম্বর সাক্ষী হলো কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আপনি যা করছেন সব সাক্ষী রাখছেন কে? কেরামন কাতিবিন লিখছেন। চার নম্বর সাক্ষী হলো মানুষ। চার নম্বর সাক্ষী কে? মানুষ। এই কি রে, কিডা? থাক, ছোট মানুষ, ও তো আইয়ুব খান, দেখো না কিভাবে হাঁটতেছে, কোনো অনুশোচনা নেই। এদেরকে আদর করবা। আমাদের পোলাপান যে কত ভালো, এরা হাসিনার মতো সন্ত্রাসকে দেশ থেকে বাগাইছে। বিচ্ছু, বিচ্ছু কি বাহিনী? বিচ্ছু বাহিনী। আবার মূর্তির মাথায় মুতছে, কিন্তু মুত রেকর্ড হয়েছে, অন্য কিছু রেকর্ড হয়নি। নিচে থেকে পোলাপান ক্যামেরা ধরছে, সব রেকর্ড করবে, কিন্তু ওই ছেলে ছিল পর্দা নিশীল, দেখে যে আস্তে পানিকে মাথায় পড়তেছে। মূর্তি বানাইছো কেন? সোনার চাঁদে না? হ্যাঁ, রাসূল বলছেন সব মূর্তি কোথায় যাবে?
আরো জোরে। যারা মূর্তি বানিয়েছ তাদেরকেও মূর্তির সাথে কোথায় দেয়া হবে? যারা মূর্তির সামনে দাঁড়িয়ে মূর্তিকে ইবাদত করত তাদেরকে বলবে মূর্তির কাছ থেকে পুরস্কার নে, আমরা পুরস্কার নিব আমাদের আল্লাহর কাছ থেকে, ঠিক কিনা? কারণ আল্লাহ ছাড়া কাউকে আমি সেজদা করি না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা আমরা শিখাইও না। সেজদা পাবেন একজন জীবন দিলেন যে জন সেজদা পাবেন সেজন একজন সেজদা পাবে যিনি কপাল বানিয়েছেন। পাঁচ নম্বর চূড়ান্ত সাক্ষী কে? ওয়াকাফা বিল্লাহি শাহীদা, সবচেয়ে বড় সাক্ষী কে? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। সম্পদের প্রতি মানুষের ভালোবাসা বেশি না কম? এত ভালোবাসা বেশি, কিল খায় কিন্তু সম্পদ ছাড়ে না। কয় কিলা ঘুষি আরো দুইটা বেশি দে, কিন্তু টাকা হাত দিতে পারবে না। কি ভালোবাসা সম্পদের প্রতি দেখেন। আজকে চলে যাবে দুনিয়া থেকে, সেই দিনও লুট করতেছে, এরকম লোক আছে না নাই? আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদের আধিক্যতা তাদেরকে এমন ধ্বংসের ভিতরে ফেলে, কবরের মাটি ছাড়া তাদের মুখ বন্ধ হয় না। আপনি চিন্তা করেন, বাংলাদেশের একটা ব্যাংক থেকে ছিয়াশি হাজার কোটি টাকা নিয়ে গেছে হাসিনার পরিবার। ইসলামী ব্যাংক, কি ব্যাংক? ইসলামী ব্যাংক। আজকে সকালে ফজরের পরে এক ম্যানেজারের সাথে আমার দেখা, আমার প্রতিবেশী তিনি। ম্যানেজার কি খবর? কয় ওস্তাদ, কোনোভাবেই রিকভার করা সম্ভব নয়, ব্যাংকে কিচ্ছু নেই, খালি ব্যাংক। কি করেছো এত টাকা দিয়ে? সব হিসাব কার কাছে? খায় বেশি যারা, মরে বেশি তারা। আমাদের লোকেরা মনে করে টাকা আপনাকে বাঁচাবে। আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। কি মারাত্মক কথা! এই আয়াত পড়লেই কাঁদতেন রাহমাতাল লিল আলামিন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই লোকের জন্য ওয়াইল দোজখ যারা সামনে মানুষের গীবত করে, পিছনেও গীবত করে, সামনে গীবত করে আবার চোখ দিয়ে গীবত করে। ওই যে ওই ওই হুজুর, ওই ওই পীর সাহেব আছে না? কথা কন না কেন?
লিকুল্লি হুমাযাতি। ওয়াইল কি? ওয়াইল হলো জাহান্নামের ওই জায়গা যেই জায়গা থেকে জাহান্নাম প্রতিদিন চারশো বার আল্লাহর কাছে পানা চায়। জাহান্নামের আরেকটা জায়গা আছে জুব্বুল হুজর, এই জায়গায়ও আল্লাহর কাছে পানা চায়, বিষাক্ত জায়গা। এটা কাদের জন্য বলা হয়েছে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। যারা গীবত করে তাদের জন্য এটা, যারা পিতামাতার অবাধ্য তাদের জন্য এই জায়গা। আমরা কারো গীবত করব না, রাজি আছি তো? গীবত করছি যার, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আপনি কারোর নামে উল্টাপাল্টা বলবেন না। গীবত কি? গীবত হলো যিনি যেটা করেছেন সেটা তার পিছনে বলা, সে যদি অপছন্দ করে এটা কি গীবত? আর সে করে নাই, আপনি তার নামে মিথ্যা বলছেন, এটা হলো মিথ্যা তহমত। আমাদের দেশে দুইটাই আছে না নাই? শহীদ হতে চান তো? চান? শহীদ হতে চান? আসলে কি? কারা কারা শহীদ হতে চান হাত তুলে দেখান। আপনারা একটু জিমায় পড়ছেন যা দেখতেছি। সারা থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন ইনশাআল্লাহ। আমি একটু পরে দৌড় দেবো ইনশাআল্লাহ। হুম, হুজুরদের সময় হয়ে গেছে, লিমিটেড সময় হয়ে গেছে, আপনারা যে সময় দিয়েছেন হয়ে গেছে, কিন্তু আমি যাব, আর অনেক দূর যাব। আল্লাহ তৌফিক দান করেন। আর একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওয়াইলুন লিকুল্লি হুমাযাতিল, পাঁচ ব্যক্তির জন্য ওয়াইল। প্রথম হলো যারা যোহর পড়ে আসর পড়ে না, আসর পড়ে মাগরিব। ওয়াইলুন লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগুনি যখন যোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হও রে শামিল, এখনো এর সাথে আছে স্থান। কি করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমাও তুমি জোহর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় রাসূল একটা হাদিস পড়তেন, এটা বাংলাদেশের কোন মসজিদে আমি পাই নাই। আমি পেয়েছি কাবার ইমামের পিছনে, আমি পেয়েছি বাইতুল মুকাদ্দাসের ইমামের পিছনে। রাসূল প্রায়শ বলতেন, সল্লু সলাতাল ওয়াদ্দা, তোমরা বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ পড়ো। আজকের এশাটা যদি আপনার জীবনের শেষ নামাজ হয় কেমন হবে? সুন্দর রুকু হবে, সুন্দর সেজদা হবে, সুন্দর তসবিহ হবে, সুন্দর করে ওযু করা হবে, ঠিক না ঠিক? কিন্তু এটাই তো বাস্তব, যে কোনো নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যেতে। রাসূল বলতেন, এ মাল্লিদ দুনিয়া কান্নাকা তাইশু বাদা, এ মাল্লি আখিরাতিকা কান্নাকা তামুতু গাদা। দুনিয়ার জন্য কাজ করবে যেন তুমি চিরস্থায়ী বাঁচবে। একটা রাস্তা বানাও, একশো দুইশো বছরে যেন কিচ্ছু না হয়, তাহলে তোমার পরবর্তী জেনারেশন শান্তি ভোগ করবে, ঠিক কিনা? কিন্তু আমাদের রাস্তাগুলো বানায় এই ভরসায় বানায়, ওই ভরসায় শেষ। কন্ট্রাক্টরের পেট ভরা, নেতাদের পেটও ভরা, শুধু ঠকে জনগণ। ঠকে কারা? এদের জন্য ওয়াইল ওয়াইলুল লিল মুতাফফিফিন, ন্যায় বেশি দেয় কম। আল্লাহ আমাদেরকে ওয়াইল থেকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন। পাঁচটা ব্যক্তির জন্য ওয়াইল। প্রথম হলো বেনামাজি। নামাজ পড়বেন তো? পড়বেন? কয় ওয়াক্ত? দেখি একটু হাত তুলে দেখান তো কারা কারা পড়েন। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এমন দল করবেন যে দলে নামাজ আছে। আমাদের মেয়েদেরকে ধন্যবাদ জানাই, আমাদের মায়েরা স্বামীদেরকে বলে নামাজিদের দল করো, নামাজিদের দল করো। কারণ কবরে প্রথম হিসাব হবে কিসের? আরো জোরে বলেন। আর বিচার শুরু হবে কিসের? বিচার শুরু হবে রক্তের। কিসের? রক্তের বিচার শুরু হবে। হিসাব হবে নামাজের। নামাজের হিসাব সুন্দর মতো দিলেন আপনি নাজাত পেয়ে যাবেন। রাসূল বলছেন যে ফজর পড়বে ঠিক মতো, তার দায়িত্ব নেবেন কে? মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। যে দুই রাকাত নামাজ পড়বে সে জান্নাতি হয়ে যাবে। দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা বলেছেন রাহমাতাল লিল আলামিন। প্রথম ওয়েল হলো বেনামাজির জন্য। দুই নম্বর যারা মানুষকে টিটকারি করে, মানুষকে অবজ্ঞা করে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিন লুমাজা। তিন নম্বর ওয়াইলুল লিল মুতাফফিফিন, ন্যায় বেশি দেয়। এখন ডিজিটাল পাল্লাতে পর্যন্ত চুরি আছে।
আছে না নাই? এক হুজুর দুই কেজি গোস্ত নিচ্ছে, ঘরে গিয়া মাইপা দেখে দেড় কেজি। কয় কেজি? দেড় কেজি। কিভাবে হলো? এই ফোন বন্ধ করো। ওই পোলা যখন গোস্ত দেয়, এখান দিয়ে এমনি চাপ দিয়া ধরে, এখান দিয়ে কি করে? চাপ দিয়া ধরে। আমাদের বাজারে অবশ্য এরকম আল্লাহর ওলি নাই, চেক করবেন। সবচেয়ে বড় ক্ষতি হলো আমাদের সমাজের নেতাগুলো। এই যে আপনাদের রাস্তাগুলো কত সুন্দর, কিন্তু কয়দিন টিকবে? দুই দিন পরেই শেষ। নেয় বেশি, দেয় কম। চার নাম্বার, ওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুমুনাল কিতাব, যারা কিতাবকে গোপন রাখে। আল্লাহ বলেছেন যে আল্লাহর কোরআন দিয়ে ফয়সালা করে না সে কাফের, জালেম, ফাসিক। অথচ ওরা কোরআন ছাড়া ফয়সালা করে, ওদেরকে আমরা মুমিন বলে ডাকি। ঠিক আছে? বিগত পার্লামেন্টে যারা আল্লাহর কোরআন বিরোধী আইন পাশ করেছো, একজন আল্লাহর কাছে মুসলমান বলে পরিচয় দিতে পারবা? কারণ ফতোয়া তো আল্লাহ দিয়ে দিয়েছেন, যে কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না সে কি কাফের, ফাসিক।
জালেম।
সাইদি সাহেবকে চিনেন তো আপনারা? ওনার বিচার কি কোরআন দিয়ে হয়েছে? ওনাকে দিল জিনার মামলা।
না।
তাজুল বলল মেয়েটাকে নিয়ে আসেন। বলছে মা তোমার তোমার সাথে জিনা করেছে কে? কয় আল্লামা সাইদি। কয় দেখতে কেমন? কয় আল কাতরা। মা তোমার জন্ম উনিশশো পঁচাত্তর, কাম করছে কবে? মধ্যখানে কয় বছর? এ লিটন কয় বছর? চার বছর। সব কি হয়েছে? গায়েবী। এই জন্য কোন মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মিথ্যা আছে যেখানে জাহান্নাম আছে, আর আল্লাহ বলেছেন মিথ্যা আছে যেখানে মূর্তি পূজা সেখানে। ইজতানিবু ইজতানিবু রিজজা মিনাল আওসান ইজতানিবু কাওলাজ জুর, সূরা হজের তিরিশ নম্বর আয়াত। প্রায় সময় রাসূল মিম্বারে বসে বলতেন, ও আমার উম্মতেরা, মিথ্যা থেকে বাঁচো, মূর্তি পূজা থেকে বাঁচো। মূর্তি পূজার সাথে সত্যতার কিছুই নাই। ওরা মূর্তি বানায়, মূর্তির সামনে খাওয়া দেয়, মূর্তি খায় না। কে খায়? কে খায়?
ঠাকুর খায়, কুত্তায় খায়।
কুত্তায় খায়। আমাদের সভাপতি বলতেছে কুত্তায় খায়। আহা, কি এদেরকে কে বাঁচাবে বলেন? এরা এ মাটি দিয়ে এটা বানায়, কয়েকদিন পূজা করে এরপরে এটা কোথায় নিয়ে যায়? পানিতে নিয়ে কি করে? খা, পানি খা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন মূর্তির সামনে খাওয়া, বলছেন আল্লাহ তাকুলুন, এ খা, এ খা খা। ফামা লা তানতিকুন, খাসো না, কথাও দেখি কস না। এবার কি দরকার? দিলেন পিডা, আপনি আরেকজনের মূর্তি ভাঙবেন না। ইব্রাহিম নিজের বাপেরটা ভেঙেছেন। বাপকে কি সুন্দর করে তিনি বুঝালেন, ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। হে পিতা আজর, আমি দেখছি আপনিও গোমরা, আপনার জাতিও গোমরা, আপনারা এই মূর্তি পূজা থেকে ফিরেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় খলিল বাপকেও অনুমতি দিচ্ছেন, বাপকে নসিহা করছেন। বাপ বলছে, লাজরিমান্নাক, মূর্তির বিরুদ্ধে কথা বললে তোমারে পাথর মেরে খুন করব। আর ছেলে জবাব দিচ্ছে, লা আস্তাগফিরান্নাকা ইলা রাব্বি, আমি আপনার গুনাহ মাফ চেয়ে আল্লাহর কাছে কাঁদবো। এই হলো ছেলে আর বাপের কথোপকথন। বাপ বলছে পাথর মেরে খুন করব, ছেলে বলছে গুনাহ মাফ চেয়ে কার কাছে কাঁদবো। তিনি মাফ চাইলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের আব্বাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সেকেলে রাখবেন না। মুহাদ্দিসিনে কেরাম দুটি কথা বলেছেন, তিনার চেহারাকে আল্লাহ পরিবর্তন করে দিবেন যাতে করে ইব্রাহিম আলাইহিস সালামের বাপ হিসেবে তিনি পরিচিত না হন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে তাকে আযাব একটু কম করে দিবেন, কারণ ইব্রাহিম ওয়াদার কারণে এই দোয়া তিনি করেছেন। মুশরিকদের জন্য দোয়া করা জায়েজ, কিন্তু ইব্রাহিম নিজের ওয়াদা পূরণ করার জন্য বাপের জন্য দোয়া করেছেন। মুশরিকদের জন্য দোয়া করা জায়েজ, কিন্তু ইব্রাহিম নিজের ওয়াদা পূরণ করার জন্য বাপের জন্য দোয়া করেছেন। চার নাম পাঁচ নম্বর ওয়াইল হলো মিথ্যুকদের জন্য, ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। আমাদের সমাজে মিথ্যুক বেশি না কম? একটা আলেমের বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে, হামজার বিরুদ্ধে মামলা হয়েছে কিসের? কি করেছে হামজা বলেন? কি করেছে রফিক? কি করেছে মামুন? কেন এদের বিরুদ্ধে মামলা হলো? আমি ঠাকুর গায়ে এক হিন্দুকে কালেমা পড়ালাম, হিন্দু মেয়ে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করলো। রাখে আল্লাহ, কম চেষ্টা করেন, মাত্র চোদ্দটা মামলা ছিল। পাঁচ বছর ঢুকতে দাও নাই দেশে, এখন তোমরা কোথায়? কোথায় তোমরা? আমরা কেউ তোমাদেরকে ভাগাই নাই, তোমরাই ভেগে গেছো। বরং আমরা তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদেরকে কোরআনের জন্য কবুল করুক, ঠিক না বেঠিক?
আমরা কোরআন চাই, কি চাই? যেই বাংলাদেশে ক্ষমতায় কোরআন বসাবে আমরা তার পিছনে আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। তোমরা টাকার গোলাম হয়ো না, কার গোলাম হও? আব্দুদ দিনার ও আব্দুদ দারাহিম। রাসূল বলছেন কিছু আছে টাকার গোলাম, শুধু টাকা টাকা টাকা, টাকা আছে যেখানে সে আছে সেখানে টাকার জন্য কি না করে। টাকার জন্য মেয়ে মায়ের গলায় ছুরি চালায়। মেয়ের নাম কি? কি নাম? মেয়ের দোষ নাই, দোষ বাপ মার। ছোটবেলা থেকে যদি কোরআনের মাদ্রাসায় দিত, মেয়ে কোনোদিন ছুরি চালাতো না, মেয়ে কোনোদিন গাঁজা গাঁজাখোর হতো না। আপনার বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, অন্তত ছেলেটা ভদ্র হবে, ঠিক কিনা? মাদ্রাসার কোন ছেলে পিতামাতার চোখের দিকে তাকিয়ে কথা, কোন মুরব্বীর সাথেও কথা বলে না। দেখবেন চোখগুলো কোথায় কোথায়। শেষ একটা হাদিস বলে ছেড়ে দিচ্ছি। এক সাহাবী, মহিলা সাহাবী রাসূলকে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জামাই সবসময় মেহমান নিয়ে আসে, আমি খুব বিরক্ত। রাসূল বললেন, তোমার জামাইকে বলবা দুই দিন পরে আমি তোমার ঘরে আসতেছি। মেহমান হলেন কে? রাহমাতাল্লিল রাসূল। দুইটা পদ খাইতেন। কয় পদ? আমরা তো আল্লাহ দিলে গোস্ত, গরু, ছাগল, শুধু হিয়াল বাকি থাকে আর মুরগি, মাছ, ছোট মাছ, বড় মাছ, দুনিয়ার খাওয়া রুচি অনুযায়ী খাওয়া যায় না। আর রাসূলের খাওয়ার আইটেম তিনটা, ছাগল, রুটি আর হলো একটা হালুয়া। ছাগল, রুটি, হালুয়া। অল্প আইটেম হলে বেশি খাওয়া যায় না কম? আলু ভর্তা ডাল যেদিন হয় ভাতের টান পড়ে তো, কি বলেন? টান পড়ে। রাসূল বললেন, শুনো, জবাই করলে দুধের ছাগল জবাই করবা না, হুলুম। জবাই করলে এমন ছাগল জবাই করবা যে দুধ দেয় না। রাসূল গেলেন, অল্প খাইলেন, খাওয়ার পরে বললেন, তোমার বিবিকে বলবা পর্দা উঠিয়ে আমার দিকে তাকিয়ে থাকতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে যাচ্ছেন, স্বামী বিবিকে বললেন, তুমি দরজার দিকে তাকাও। মহিলা দেখলেন দরজা দিয়ে বেরোচ্ছে বিচ্ছু, সাপ, বিষাক্ত জানোয়ার রাসূলের পিছনে বেরিয়ে যাচ্ছে। এবার রাসূল জিজ্ঞেস করলেন, তোমার বিবিকে জিজ্ঞেস করো কিছু দেখেছে নাকি? বলছে হ্যাঁ দেখেছে। কি দেখেছে? দেখেছে আপনার পিছনে বিষাক্ত প্রাণী বেরিয়ে যাচ্ছে, বিচ্ছু সাপ বেরিয়ে যাচ্ছে। কয় শুনো, তোমার বিবিকে বলে দিও প্রত্যেক মেহমান বরকত নিয়ে আসে। যে মেহমান কারো ঘরে আসে, মেহমানের সাথে ঘরের আযাবগুলো বিদায় হয়ে যায়।
কি বিদায় হয়? আযাব আর গজব বিদায় হয়। এই জন্য মেহমানকে কখনো ঘৃণা করবেন না, বালা মুসিবত চলে যায়। শুধু মুশরিকটাই বলে, ভাই খেয়ে আসছেন না, যে খাবেন, আজকে তো খাইলেন না, আরেকদিন ছাড়বো না কিন্তু। আমি তাদের এয়ারপোর্টে গিয়েছি, আমাকে একটা বিস্কুট দিয়ে বলতেছে সবটাই খেতে হবে কিন্তু। বিস্কুট কয়টা? সার ঢং কি কাপের তলা উঠানো, পোলাপানের কুলিও হবে না। আর মুসলমান যখন আতিথেয়তা করে খাওয়ার কোনো অভাব। ঠিক আছে তো? ঠিক আছে তো? আল্লাহ কবুল করুন। এই হলো ইউনুস। কি নাম? ইউনুস। আমাদের ডাক্তার ইউনুস না, আমাদের ইউনুস আলাইহিস সালামের মতো আল্লাহ ওকে কবুল করুক। ডক্টর ইউনুস, তুমি যদি দাঁড়ি না রেখে যাও, নবী ইউনুস তোমারে ধরবে। তুই আমার নাম রেখে দাঁড়ি রাখলি না কেন? মিতার একটা অধিকার আছে। আমাকে উনি ভাতিজা হিসেবে সম্বোধন করেছেন, অনেক আগে একবার ওনার সাথে বসা হয়েছিল আমার। তো সেই দাবিতে বলছি, চাচা তুমি দাঁড়িয়ে রেখে দাও, তুমি কোরআনের পক্ষে কাজ করো, বাংলাদেশকে উন্নয়নের জন্য তুমি চেষ্টা করছো, আমরা তোমার সাথে আছি কোরআনের জন্য, আলহামদুলিল্লাহ। এমন বুদ্ধি তার। প্রথম আইসা কইছে কোরআনের মাহফিলের কোনো অনুমতির দরকার নাই, অনুমতির জন্য গেলে থানায় আটকায় রাখবে, অনুমতির জন্য আইসত কেন? এরপরে যখন জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি হইল, করলো যে সূরা ফাতিহারে জাতীয় সঙ্গীত করে দাও। কথা একটা কইয়া চুপ করে বইয়া থাকে। হ্যাঁ, অনেক ডিপ্লোম্যাটিক ব্রেন তার। সুদের জন্য ধরছিলাম, কয় আমি এখন সুদ খাই না। তুমি ঘোষণা দিবা গ্রামীণ ব্যাংকের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, একদম মন কাতান। গ্রামীণ ব্যাংকে ইসলামী ব্যাংক বানায় ফেলো। কি ইসলামী ব্যাংক বানায় ফেলো।